আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে স্বাধীনতার চোদ্দ বছর বলে এই বিশাল সমাবেশ এটা আগামী দিনের রাজনীতির একটি মারিল ফলক হয়ে থাকবে এটি মানুষের জাতীয় একটা কথার জন্য আজকে জাতি অপেক্ষা করছে একটি অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারের গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন প্রায় নয় মাস চেষ্টা করে সাংবিধানিক রাজনৈতিক প্রশাসনিক বিচার বিভাগীয় নানান সংস্কারের মধ্য দিয়ে আমরা যখন প্রায় এক পথ হয়েছি আগামী ছাব্বিশের ফেব্রুয়ারির নির্বাচনের জন্য তখন একটি মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে সেই ষড়যন্ত্রের সূত্র ধরেও আজকে দিল্লির ষড়যন্ত্রে আগামী তেরো তারিখে সাতটাউনের নামে নতুন সরকার পরিকল্পনা করা হচ্ছে এই সুযোগ বন্ধ করে আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যারা দাবি করছেন একদিনে গণভোটার জাতীয় নির্বাচন হবে আমরা বাংলাদেশের সকল সংবিধান বিশেষজ্ঞ একমত জুলাই জাতীয় স্মরণে যেসব সংস্কার গুলো একমত হয়েছে আটচল্লিশটি বিষয়ে সংবিধানের অনেক সংস্কার হয়েছে দলের প্রধান সরকারের প্রধান এক থাকবে না সাংবিধানিক পদ পৃথক অ্যাপয়েন্টিং অথরিটি হবে বিকাশ কমিশিস্ট পার্লামেন্ট সহ যা যা সংশোধন হয়েছে বনভোটে তা যদি আইনে ভিত্তি না হয় তাহলে কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে এই সরকারকে কোর্টের আর্টিকেল ওয়ান জিরো সিক্স মন্ত্র দিয়ে রেফারেন্স সহকারে সরকারের বৈধতার কথা অনেকে বলেছেন কিন্তু বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞরাও ওয়ান জিরো সিক্স সম্পর্কে আইনের বিতর্ক সৃষ্টি করেছেন ফলে একমাত্র গণভোটের মধ্য দিয়ে জাতির আকাঙ্ক্ষা পূরণের যত সংস্কার হয়েছে তার আইনি বৃত্তি দেওয়া সম্ভব তা না করে জাতীয় নির্বাচনের বৈধতা এই সংস্কার কখনো পূরণ হবে না আমাদের পাঁচ দফায় এই মানবতা বিরোধী অপরাধী খুনিদের বিচারের জন্য আমরা দাবি করেছিলাম আমরা দণ্ডবাদ জানাচ্ছি ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে যখন এই নভেম্বরে কিছু অপরাধীদের যখন রায়ের সম্ভাবনা তখনই ফ্যাসিস্টা বাংলাদেশ জুড়ে ককটেল গাড়িতে আগুন দিয়ে নাশকতার ষড়যন্ত্র করছে আমরা বলতে চাই সরকারকে স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা সুমচিত ঠাকার হোটেলে হোটেলে সন্ত্রাসীর অবস্থান নিয়েছে আপনারা অভিযান চালিয়ে ফ্যাসিস্টেন্ট গোসর থেকে গ্রেপ্তার করুন এবং অবিলম্বে আপনারা জুলাই সালনের আইনের ভিত্তির জন্যে আগেই গানভার দিন তারপর ফেব্রুয়ারিতে এই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করুন জাতি সরকারকে সহযোগিতা করবে আজকে জাতীয় নেতৃবৃত্ত আগামী দিনের পথোজ আপনারা নির্দেশনা দিবেন আপনারা দেন সকলকে আর জনরে ওই ঐতিহাসিক প্রথম জাতীয় নেতৃত্ব জাতির সামনে হাজির হয়েছেন আল্লাহ আল্লাহর তো ছombra সূত্র জানা এই অkken বক্তব্য দিয়ে একটি নতুন মানবিক বাংলাদেশ বীরওয়ারে জাতি এগিয়ে যাবে এই ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ বাঁচো বাংলাদেশ जिंदाबाद